অন্তর্বর্তীকালীন সরকার অনেক কাজ করলেও খুনিদের বিচারে তেমন কোনো কাজ করেনি বলে অভিযোগ করেছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভুইয়া। সোমবার পাঁচ মে দুপুরে রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে সংগঠনের নগর শাখার উদ্যোগে মানব প্রাচীর কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। ঐতিহাসিক পাঁচই মে শাপলা গণহত্যার বিচার দাবিতে এই মানব প্রাচীরের আয়োজন করা হয়। আসাদুজ্জামান ভুইয়া বলেন, জুলাই বিপ্লব পরবর্তী নয় মাস অতিবাহিত হওয়ার পরও এখন পর্যন্ত সরকার কর্তৃক কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি, যা দ্বারা শাপলা চত্বরের গণহত্যার বিচার ত্বরান্বিত হতে পারে।
বিপ্লবের নয় মাস অতিবাহিত হওয়ার পরেও শাপলা গণহত্যা নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্ত কমিশন গঠন করা হয়নি।
আমরা বর্তমান সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে শাপলা চত্বরে গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শাপলা চত্বরে গণহত্যার বিচার কার্যকর করার জন্য অতি দ্রুত পদক্ষেপ নিতে হবে।
শাপলার গণহত্যার জন্য তদন্ত কমিশন গঠন করতে হবে। সাথে সাথে
জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার নিন্দা জানিয়ে shibir নেতা বলেন,
গাজীপুরে আওয়ামী লীগের লোকজন হাসনাতের উপরে তারা হামলা চালিয়েছে। আমরা বর্তমান সরকারকে স্পষ্ট
পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যা থেকে শুরু করে চব্বিশের জুলাই বিপ্লবে গণহত্যা চালানো আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও জানান তিনি।
গণহত্যা চালিয়েছে সেই আওয়ামী ফ্যাসিস্ট আমাদের অসংখ্য ভাইকে শহীদ করে চব্বিশে গণ অভ্যুত্থানে তারা একটা খারাপ নজির স্থাপন করেছে। অতি দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে।